Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি ভারত মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলো নিয়ে অ্যানালাইসিস করছি। এর আগের দুটো ভিডিওতে আমি একটা আটলান্টিক মহাসাগরের স্রোত অ্যানালাইসিস করেছি, আর একটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলো কিন্তু অ্যানালাইসিস করেছি। এই ভিডিওটা আমাদের বাকি ছিল, আমি এই ভিডিওর মাধ্যমে ভারত মহাসাগরের প্রধান প্রধান স্রোতগুলো নিয়ে অ্যানালাইসিস করছি। তোমরা যারা SLST জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবে। দেখো, এটা হচ্ছে ভারত মহাসাগরের ম্যাপ। এই ভারত মহাসাগরের উত্তর দিকে আছে এশিয়া মহাদেশ, এদিকে আছে আফ্রিকা মহাদেশ এবং এদিকে আছে কি ওশিয়ানিয়া মহাদেশের অস্ট্রেলিয়া দেশটা আছে। আর দক্ষিণ দিকে কি আছে না আন্টার্কটিকা মহাদেশ আছে। তাহলে এর মাঝে কিন্তু আমাদের ভারত মহাসাগর। এই ভারত মহাসাগর পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম মহাসাগর এবং দ্বিতীয় গভীরতম মহাসাগর। আর তার সাথে সাথে আর একটা জিনিস জানতে হবে, ভারত মহাসাগর যে গভীরতম খাত সেটার নাম হচ্ছে সুন্দা খাত, ঠিক আছে? সেটার নাম কি? সুন্দা খাত। আর ভারত মহাসাগরে একটা গুরুত্বপূর্ণ দ্বীপ আছে, পরীক্ষায় প্রশ্ন আসে যে দিয়াগো গার্সিয়া এটা হচ্ছে কোন মহাসাগরের একটা দ্বীপ, সেটা কিন্তু উত্তর হবে ভারত মহাসাগরের দ্বীপ, ঠিক আছে? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, ভারত মহাসাগরের মাঝখান দিয়ে কি গেছে? নিরক্ষরেখা গেছে, ওকে? এর মান কত? 0 ডিগ্রি। তো ভারত মহাসাগর যে সমুদ্র স্রোতগুলো আমরা পড়ব, এই স্রোতগুলো কিন্তু আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের সাথে অনেকটা মিল নেই, ঠিক আছে? কেন বলো তো? আমাদের ভারত মহাসাগরের ক্লাইমেটটা বা স্রোতগুলো কিন্তু অনেকটা মৌসুম বায়ু দ্বারা প্রবাহিত হয় বা নিয়ন্ত্রিত হয়। তাই এইখানকার স্রোতগুলোর যে প্যাটার্ন সেটা কিন্তু আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের স্রোতের সাথে অনেকটা কিন্তু মিল পাবে না। পরীক্ষাতে এটাই প্রশ্ন আসে যে কোন মহাসাগরের স্রোতগুলো মৌসুমি বায়ু দ্বারা প্রবাহিত হয় বা মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেটা হবে ভারত মহাসাগরের স্রোত। সব স্রোত না, কয়েকটা স্রোত কিন্তু এই মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। দেখো, ভারত মহাসাগরের একটা দক্ষিণ পাত, এদিকে আছে আন্টার্কটিকা, তার এদিকে আছে কি কুমেরু অঞ্চল আছে, ঠিক আছে? আচ্ছা, এই কুমেরু অঞ্চল বা আন্টার্কটিকার এদিকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে একটা বায়ু প্রবাহিত হয়, তার নাম কি? পশ্চিমা বায়ু। সেই পশ্চিমা বায়ুর জন্য একটা স্রোত কিন্তু পশ্চিম দিক থেকে কি হয় না পূর্ব দিকে যেতে থাকে। তো পূর্ব দিকে যেতে যেতে কি হয়, একটা স্রোত চলে যায় হচ্ছে প্রশান্ত মহাসাগরের দিকে এবং একটা স্রোত কিন্তু অস্ট্রেলিয়ার পশ্চিম দিক দিয়ে উত্তর দিকে যেতে থাকে। তো এই ক্ষেত্রে যে স্রোতটা পশ্চিম দিক থেকে আস্তে আস্তে পূর্ব দিকে যায়, এটার নাম আমরা 1 নম্বর দিব এবং 1 নম্বর যে স্রোতটা সেটা কি হবে? শীতল কুমেরু স্রোত। তাহলে এখানে দেখো আমরা কি লিখব? শীতল কুমেরু স্রোত লিখব। তাহলে শীতল কুমেরু স্রোত। তাহলে শীতল কুমেরু স্রোতটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারলাম। পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, কোন বায়ুর জন্য যাচ্ছে? পশ্চিমী বায়ুর জন্য যাচ্ছে। তো যেতে যেতে কি হয় বলতো, এই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হয়। বাধাপ্রাপ্ত হয়ে দুটো শাখায় ভাগ হয়, একটা চলে যায় পূর্ব দিকে, এখানে আছে কি প্রশান্ত মহাসাগর, সেদিকে চলে যায়, এবং আরেকটা শাখা কি হয় বলতো, উত্তর দিকে যেতে থাকে, অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল দিয়ে উত্তর দিকে যায়। যখন উত্তর দিকে যাবে এটার নাম দিব আমরা 2 নম্বর। আর 2 নম্বর মানে কি স্রোত হবে? যেহেতু অস্ট্রেলিয়ার পূর্ব দিক, যেহেতু অস্ট্রেলিয়ার পশ্চিম দিক দিয়ে যাচ্ছে, তাই এই স্রোতটার নাম দিব পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। এটাকে কি নাম দিব? পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। তো এটা কি হবে বলো? অবশ্যই কি হবে? শীতল হবে। পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, এটা ব্র্যাকেটে লিখবো শীতল। ওকে, দেখো এখানে আমরা মেনলি 8 থেকে 9টা স্রোত পাবো। আমরা সেই নাম্বারের পাশে কিন্তু প্রত্যেকটা স্রোতের নাম লিখবো, আর এখানে একে একে আমি কিন্তু বোঝাবো, ঠিক আছে। এইখানে যখনই কিন্তু তোমরা ঢুকবে, যেহেতু শীতল স্রোত যাচ্ছে আর এখানে কি আছে? অস্ট্রেলিয়া আছে। আমি বারবার বলেছিলাম যেখান দিয়ে শীতল স্রোত যাবে তার পাশে কিন্তু অবশ্যই কোনো না কোনো মরুভূমি তৈরি করবে। তো অস্ট্রেলিয়ার ম্যাপের ক্ষেত্রে বা অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি তোমরা যদি দেখো, দেখবে অস্ট্রেলিয়ার মোটামুটি এই অর্ধেকটা, এই গোটাটাই কিন্তু মরুভূমি আছে। এখানে বেশ কতগুলো মরুভূমি আছে, ছোট ছোট বা বড় বড়। তার মধ্যে একটা হচ্ছে গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি। সেই গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কিন্তু তৈরি হয়েছে 2 নম্বর স্রোতের জন্য। আর 2 নম্বর স্রোতটা কী আছে? পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। আর এটা কী প্রকৃতির হবে? এটা কিন্তু অবশ্যই শীতল প্রকৃতির হবে। এরপর কি হয় দেখো, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, তাই না? প্রশান্ত মহাসাগর যখন আমরা পড়েছিলাম তখন মনে করে দেখো, প্রশান্ত মহাসাগরের অস্ট্রেলিয়ার এই পূর্ব উপকূল দিয়ে একটা কিন্তু স্রোত প্রবাহিত হয়েছিল এবং সেটা ছিল উষ্ণ স্রোত। সেই স্রোতটার নাম ছিল মনে করে দেখো পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত। তো এই ক্ষেত্রে দেখো একটা স্রোতের শাখা আমি বলেছিলাম যে এই দিক থেকে ভাগ হয়ে একটা কিন্তু ভারত মহাসাগরে ঢুকে, আমি বলেছিলাম দেখবে খেয়াল করবে আগের ভিডিওটায় যে ভারত মহাসাগর কিন্তু একটা স্রোত ঢোকে। তাহলে ভারত মহাসাগর ওই দিক থেকে যে স্রোতটা আসলো, মানে প্রশান্ত মহাসাগর থেকে যে স্রোতটা ভারত মহাসাগর দিকে আসলো ওই স্রোত, আর এইদিকে হচ্ছে আমাদের 2 নম্বর স্রোত মানে হচ্ছে পশ্চিম অস্ট্রেলিয়ার স্রোত। এই দুটো মিলিত হয়, মিলিত হয়ে কি হয় বলতো, আরেকটু যখন উত্তর দিকে যাবে তখন কিন্তু এই নিরক্ষরেখার দক্ষিণে দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর টানে পড়ে যাবে। তখন কি হবে, এই নিরক্ষরেখার দক্ষিণে কিন্তু এইভাবে স্রোত একটা প্রবাহিত হবে। তার মানে এই স্রোতটা প্লাস এই স্রোতটা প্লাস দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর জন্য কিন্তু পূর্ব দিক থেকে একটা সমুদ্র স্রোত আস্তে আস্তে কী হয়ে যাবে না পশ্চিম দিকে কিন্তু যেতে থাকবে, এরকম পশ্চিম দিকে যেতে থাকবে। তো পশ্চিম দিকে যেতে যেতে থাকবে নিরক্ষরেখার দক্ষিণে, এটার নাম দিব আমি 3 নম্বর। আর 3 নম্বর তাহলে কী হবে, বারবার করে বলেছি আগের ভিডিওতে, নিরক্ষরেখার দক্ষিণ মানে কী হবে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত হবে। তাহলে দক্ষিণ নিরক্ষীয় স্রোত অবশ্যই এটা কী হবে, উষ্ণ হবে, তাই আমি এটা লাল কালিতে লিখলাম, ঠিক আছে। লাল কালিগুলো উষ্ণ স্রোত আর ব্ল্যাক কালিগুলো কী হবে না শীতল স্রোত হবে। ওকে, যেতে যেতে কী হয় বলতো, এই সমস্ত জায়গাতে কিন্তু এই স্রোতটা ভাগ হয়, ঠিক আছে। ভাগ হয়ে কী হয় বলতো, একটা শাখা নিরক্ষরেখাটাকে পার হয়ে উপর দিকে যায়, একটা হচ্ছে এটা হচ্ছে মাদাগাস্কার দ্বীপ, মাদাগাস্কার এর পূর্ব দিক দিয়ে যায়, আর একটা শাখা কী হয় বলতো মাদাগাস্কারের পশ্চিম দিকে যায়। যেটা মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে যাবে সেটাকে আমি নাম দিব 4, ঠিক আছে। এই মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে যাচ্ছে এই স্রোতটাকে বলা হয় মাদাগাস্কার স্রোত। এই স্রোতটাকে কি বলা হয়, মাদাগাস্কার স্রোত। তাই আমি 4 নম্বর নাম দিলাম কি, মাদাগাস্কার স্রোত।
মাদাগাস্কার স্রোত। ওকে, আর এই স্রোতটা কী হবে? উষ্ণ হবে না শীতল হবে? অবশ্যই এটা লাল কালি দিয়ে লিখেছি, এটা কী হবে? উষ্ণ স্রোত হবে। তাহলে মাদাগাস্কার স্রোতটা কী হলো? উষ্ণ স্রোত হলো। ক্লিয়ার? আচ্ছা, এরপর মাদাগাস্কার স্রোত হলো, আর এদিকে হচ্ছে মোজাম্বিক বলে একটা প্রণালী, এই মাদাগাস্কার এদিকে আফ্রিকা, মোজাম্বিক বলে এদিকে দেশও আছে, আর এই প্রণালীটার মধ্য দিয়ে কি যাচ্ছে, তাই এটার নাম দিব আমি 5 নম্বর। যেহেতু মোজাম্বিক প্রণালীর মধ্য দিয়ে যাচ্ছে তাই সেটাকে আমি বলবো মোজাম্বিক স্রোত। তাহলে 5 নম্বর কী হবে? মোজাম্বিক স্রোত হবে, মোজাম্বিক স্রোত হবে। ঠিক আছে, এটা কি হবে? অবশ্যই এটাও কিন্তু উষ্ণ হবে। ওকে, তাহলে মোজাম্বিক স্রোত আর এদিকে হচ্ছে মাদাগাস্কার স্রোত, এই দুটো কি হয় কোনো একটা জায়গায় গিয়ে এরকম মিলিত হয়, মিলিত হয়ে এটা কিন্তু আবার এদিকে এর সাথে মিশে যায়। ঠিক আছে, তো এই যে 4 আর 5 মিলে গেল, এটার নাম দিব আমি 6 নম্বর। আর 6 নম্বর যে স্রোতটা সেটা তোমার হবে আগুলহাস স্রোত। ঠিক আছে, আগুলহাস স্রোত। ঠিক আছে, আগুলহাস স্রোতটা কি হবে? অবশ্যই হবে এটা উষ্ণ। ওকে, তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসবে যে কোন দুটো স্রোতের মিলিত প্রবাহ আগুলহাস স্রোত, তাহলে এটার উত্তর কি হবে? একটা হবে 4 নম্বর, একটা হবে 5 নম্বর। 4-এ কি আছে দেখো, বলছে মাদাগাস্কার স্রোত, আর 5-এ কি আছে? মোজাম্বিক স্রোত। ঠিক আছে, তাহলে এই দুটো স্রোতের মিলিত প্রবাহ কি না আগুলহাস স্রোত, আর এটা কি হবে? অবশ্যই হবে উষ্ণ, মনে থাকবে। এরপর দেখো, তাহলে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের দুটো শাখা তো এদিকে চলে আসলো, একটা শাখা কী হয় বলতো, নিরক্ষরেখা যখনই পার করবে, নিরক্ষরেখা পার করার পরেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু টানে পড়ে যাবে, এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা সেটা কিন্তু আস্তে আস্তে এই দিক থেকে এই দিকে যেতে থাকবে। তো এটাকে নাম দিব আমি 7 নম্বর। আর এইখানে আছে সোমালি প্রদেশ, ঠিক আছে, আফ্রিকার সোমালি প্রদেশ একটা দেশ আছে বা প্রদেশ আছে, তার পাশ দিয়ে এই স্রোতটা কী হয় এইভাবে উপর দিকে যেতে থাকে, সেটার নাম দিব আমি 7 নম্বর। আর 7 নম্বর মানে হচ্ছে সোমালি স্রোত, ঠিক আছে, সোমালি স্রোত। এটা কি হবে? উষ্ণ না শীতল হবে? অবশ্যই হবে কিন্তু উষ্ণ। তাহলে সোমালি স্রোতটা কী হলো? উষ্ণ হলো। আর সোমালি স্রোতটা কী দ্বারা প্রবাহিত হচ্ছে এটা কিন্তু পরীক্ষাতে আসে, সেটাও কিন্তু উত্তর হবে যে না মৌসুমি বায়ু দ্বারা প্রবাহিত হচ্ছে। তাহলে মৌসুমি বায়ু দ্বারা এটা প্রবাহিত হতে থাকে, এর নাম দিলাম 7 নম্বর। সোমালির পাশ দিয়ে গেল তাই সোমালি স্রোত এবং উষ্ণ স্রোত। ওকে, এরপর এটা এইভাবে যেতে থাকে, যেতে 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 এইদিকে তো স্থলভাগ বাধাপ্রাপ্ত হবে, তখন ভারতের উপকূলীয় অঞ্চল বরাবর এইভাবে কিন্তু প্রবাহিত হতে থাকবে। এইভাবে প্রবাহিত হয়ে এই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু স্রোতটা শেষ হয়ে যায়। এই স্রোতটার নাম দিব আমি 8 নম্বর, এবং 8 নম্বর নামটা আমি এখানে দিব, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত, দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। এবং এই স্রোতটা কী হবে? অবশ্যই হবে উষ্ণ। ঠিক আছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোতটা কী হবে? উষ্ণ স্রোত। তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোতটা কোন বায়ুর জন্য গেল? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য গেল। ঠিক আছে, তাহলে এই যে আমরা উষ্ণ স্রোতের গল্প পেলাম, নিরক্ষরেখার উত্তর দিকে দুটো পেলাম আপাতত, একটা হচ্ছে সোমালি স্রোত, একটা হচ্ছে মৌসুমি স্রোত। এই দুটো স্রোতই কিন্তু মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে নিচের কোন স্রোতটি মৌসুমি বায়ু দ্বারা প্রবাহিত হয় বা নিয়ন্ত্রিত হয়, সেক্ষেত্রে এই দুটো অপশন থাকলে দুটোই উত্তর হবে, আর যদি একটা থাকে তাহলে কী হবে? একটা হবে সোমালি স্রোত, আর না হলে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। এরপর কী হয় বলতো, গ্রীষ্মকাল তাহলে কি বায়ুটা এইভাবে যায়, জলভাগ থেকে স্থলভাগ দিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যায়। আর শীতকালে কি হয় বলতো? শীতকালে কিন্তু উপর দিক থেকে এরকম মৌসুমি বায়ুটা নিচের দিকে চলে আসে। ওকে, তাহলে সেটাকে আমরা বলবো উত্তর পূর্ব মৌসুমি বায়ু। ওই উত্তর পূর্ব মৌসুমি বায়ুর জন্য কী হয় বলতো? এই যে স্রোতটা আছে, এই স্রোতটা কিন্তু আবার এইভাবে ব্যাক করে, এইভাবে ঠিক এইভাবে ব্যাক করে কিন্তু এইভাবে প্রবাহিত হয়। ওকে, এটার নাম আমি কত দেবো? 9 নম্বর। আর এই 9 নম্বর মানে হচ্ছে উত্তর পূর্ব মৌসুমি স্রোত। কিন্তু এই স্রোতটা কিন্তু শীতল হবে না, এটাকে কিন্তু ভালো করে খেয়াল করো। উত্তর দিক থেকে যেটা ব্যাক করে আসছে সেই স্রোতটা কিন্তু শীতল স্রোত হবে না। মোট কথা ভারত মহাসাগরের কিন্তু নিরক্ষরেখার আশেপাশে যে স্রোতগুলো আছে কোনো শীতল স্রোত নেই, সবগুলো কিন্তু উষ্ণ স্রোত। শীতকাল এটা ব্যাক করছে ঠিক আছে উত্তর পূর্ব দিক থেকে, তখন এটাকে আমি নাম দিব যে উত্তর পূর্ব মৌসুমি স্রোত। তাহলে এটাকে নাম দিব কি আমি? উত্তর পূর্ব মৌসুমি স্রোত, উত্তর পূর্ব মৌসুমি স্রোত। এটাও কী হবে বলতো? এটাও কিন্তু হবে উষ্ণ। ঠিক আছে, এই হলো তোমাদের ভারত মহাসাগরের প্রধান প্রধান স্রোত। অল্পই কয়েকটা স্রোত আছে, পরীক্ষায় আসলে খুবই ইজি প্রশ্ন আসবে আর তোমরা কিন্তু সবাই পেরে যাবে। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি প্রথম থেকে। তাহলে এই অঞ্চলে কি হয়, পশ্চিমা বায়ুর জন্য পশ্চিম দিক থেকে একটা পূর্ব দিকে স্রোত যেতে থাকে, তার নাম কি দিলাম? 1 নম্বর। যেহেতু পশ্চিমা বায়ুর জন্য যাচ্ছে, ঠিক আছে, এটার নাম কি হলো? শীতল কুমেরু স্রোত। আর কুমেরু অঞ্চল থেকে যাচ্ছে, তাই শীতল কুমেরু স্রোত। কোন বায়ুর জন্য যাচ্ছে সেটাও ইম্পর্টেন্ট, পশ্চিমা বায়ুর জন্য পূর্ব দিকে যাচ্ছে। যেতে যেতে কী হয়, কোনো একটা জায়গায় গিয়ে দুটো শাখায় ভাগ হয়। একটা শাখা এইভাবে চলে যায় কোথায় না প্রশান্ত মহাসাগরে, আর একটা উত্তর দিকে যায় অস্ট্রেলিয়ার পাশ দিয়ে, সেটা নাম দিলাম আমরা 2 নম্বর। 2 নম্বর মানে কি অস্ট্রেলিয়ার পশ্চিম দিক দিয়ে যাচ্ছে, তাই পশ্চিম অস্ট্রেলিয়ার স্রোত, এবং সেটার প্রকৃতি কি অবশ্যই শীতল হবে। আর শীতল স্রোত যেখান দিয়ে যাবে সেখান দিয়ে কী হবে, মরুভূমি হবে। তো অস্ট্রেলিয়ার ম্যাপের মধ্যে দেখবে এই পার্টটার বেশিরভাগটাই মরুভূমি, বেশ কয়েকটা মরুভূমি আছে, তার মধ্যে একটা হচ্ছে গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি। সেই মরুভূমিটা তৈরি হয়েছে 2 নম্বর স্রোতের জন্য, মানে কি পশ্চিম অস্ট্রেলিয়ার স্রোত। এই স্রোতটা যখন আরেকটু উত্তর দিকে যাবে তখন এই দিক থেকে দেখো একটা স্রোত, প্রশান্ত মহাসাগর থেকে একটা স্রোত কিন্তু ভারত মহাসাগরে ঢুকে আমি বলেছিলাম, সেই স্রোত প্লাস এই স্রোত প্লাস এইদিকে আয়ন বায়ুর জন্য কিন্তু একটা স্রোত অলরেডি থাকেই, তো সেই স্রোতগুলো মিলিত হয়ে পূর্ব দিক থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে নিরক্ষরেখার সমান্তরালে দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হতে থাকে। সেটার নাম দেব 3 নম্বর। আর 3 নম্বর মানে কি হলো না দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এটা কিন্তু উষ্ণ। তো এটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আস্তে আস্তে এই সমস্ত জায়গাতে বাধাপ্রাপ্ত হয়ে তিনটা শাখাতে ভাগ হলো। একটা মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে গেল, একটা মাদাগাস্কার আফ্রিকার মাঝখান দিয়ে গেল, আর একটা কি নিরক্ষরেখা পার হয়ে মৌসুমি বায়ুর টানে সেটা উত্তর দিকে যেতে থাকে। তো এই যে যেটা মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে যায় সেটার নাম দিলাম 4 নম্বর। 4 নম্বর তোমার হচ্ছে মাদাগাস্কার স্রোত। আর মাদাগাস্কার আর মোজাম্বিক, এখানে মোজাম্বিক প্রণালী আছে তার মধ্য দিয়ে যাচ্ছে, সেটার নাম দিলাম 5 নম্বর। 5 নম্বর মানে হচ্ছে মোজাম্বিক স্রোত। আর এই দুটো স্রোত আবার দক্ষিণে গিয়ে মিলিত হয়ে এইভাবে কিন্তু এখানে একটা জায়ার বা চক্র তৈরি করে, ঠিক আছে। তো এই 6 নম্বর স্রোতটা কী হলো? আগুলহা স্রোত। এই কোন কোন স্রোতের মিলিত প্রবাহ আগুলহা স্রোত সেটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে।
এরপর চলে যায় এদিকে। তাহলে একটা শাখা কী হলো, নিরক্ষরেখাটা পার হয়ে যখন সোমালি প্রদেশের পাশ দিয়ে যায় তখন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু টানে পড়ে যায়, তারপরে সেটা উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে যেতে থাকে, সেটাকে বলবো আমরা সোমালি স্রোত। কিন্তু এই স্রোতের মেন কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তো যেতে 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 এখানে তো ভারতবর্ষ আছে, জলীয় বাষ্প তো চলে গেল স্থলভাগের দিকে বৃষ্টি করার জন্য। আর এটা কী হবে, স্রোত তো আর যেতে পারবে না, এটা কিন্তু স্থলভাগে বা উপকূলে বাধাপ্রাপ্ত হয়ে ভারতের এই বরাবর এই বরাবর যেতে যেতে এই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু অনেকটা বিলীন হয়ে যায়। তো সেই স্রোতটার নাম কি দিলাম আমরা, 8 নম্বর। আর 8 নম্বর মানে কি, দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত, এটাও উষ্ণ। আর শীতকালে যেহেতু জলভাগ থেকে স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ুটা প্রবাহিত হয়, উত্তর পূর্ব আয়ন বায়ু, তার জন্য এই স্রোতটা কী হয় বলতো, উল্টা ডিরেকশনে আসতে থাকে, সেটার নাম দিলাম 9, এবং 9 মানে হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী স্রোত, এটা কিন্তু উষ্ণ স্রোত। ওকে, তাহলে ভারত মহাসাগরের শীতল স্রোত কয়টা? ভারত মহাসাগরে কিন্তু শীতল স্রোত দুটো, একটা হচ্ছে শীতল কুমেরু স্রোত আর একটা হচ্ছে পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, আর বাদবাকি সব স্রোত কিন্তু উষ্ণ থাকে। আর ভারতবর্ষের স্রোতটাই হচ্ছে এমন একটা স্রোত আছে যে স্রোতটা 180 ডিগ্রি পর্যন্ত দিক পরিবর্তন করে, এবং মেনলি কিসের জন্য হয় সেটা, মৌসুমি বায়ুর জন্য হয়। সেটা কি? সেটা কিন্তু এই উত্তর পূর্ব আর দক্ষিণ পূর্ব মৌসুমি বায়ু, আর একটা হচ্ছে সোমালি স্রোত, এটাও কিন্তু দিক পরিবর্তন করে 180 ডিগ্রি। ওকে, তাহলে এই গেল তোমাদের ছোট্ট একটা ভিডিও ভারত মহাসাগর থেকে এবং তার প্রধান প্রধান স্রোতগুলি। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।